প্রেমানন্দ সাউ।
আপনি যে এই ব্রিজ দিয়ে প্রতিদিন কি এভাবে স্টুডেন্টকে নিয়ে যাতায়াত করো?
হ্যাঁ, প্রত্যেক দিন যাতায়াত করি, প্রত্যেক দিন।
আপনার কতটা সমস্যা হয়?
প্রচণ্ড সমস্যা, প্রচণ্ড সমস্যা। স্টুডেন্টদেরকে নিয়ে যাই, এত রিক্সে নিয়ে যাই, মানে কখন পড়ে যাবে না পড়ে যাবে, বহু সাবধানভাবে আমাকে চলতে লাগে।
আমরা দেখতে পাচ্ছি যে হাঁটু সমান গর্ত, এই গর্তের মধ্যে যে টোটো যাতায়াত করে কতটা সমস্যা হয়?
প্রচণ্ড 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 সমস্যা হচ্ছে, প্রচণ্ড।
এরকম সমস্যা কতদিন ধরে রয়েছে?
এই তো মানে এরকম নিয়ে আসতেছে, অল্প পাথর দিচ্ছে, অল্প পিচ দিচ্ছে, পিচ দিয়ে নিয়ে ঢাকে দিচ্ছে, 2-4 দিনের মধ্যে আবার যাকে তাই হয়ে যাচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এটা সংশোধন হইতে, ভালো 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 রাস্তাটা হলো, হ্যাঁ সংশোধন।
যত শীঘ্রই সংশোধন। আপনারা কি এই ব্রিজের ব্যাপারে কিছু প্রশাসনকে জানাইছেন?
আমরা তো এই প্রশাসনকে জানাতে পারি না, আমরা টোটো চালক, আমাদের কথা কি কেউ মানবে?
GRAMIN BANGLA SAMBAD থেকে স্বাগত। জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং রাজ্যের পূর্ত দপ্তরের টানা পূরণের জেরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রায়গঞ্জ শহরের মধ্যস্থ কুলিক সেতু। এই সেতু বহু প্রাচীন আগের সেতু। এর উপর দিয়ে বিস্তৃত ছিল 34 নম্বর জাতীয় সড়ক। কর্তৃপক্ষের অধীনে ছিল এই সেতু। বহু প্রাচীন আগের উপর বিস্তৃত ছিল। বর্তমানে 34 নম্বর জাতীয় সড়ক অবলুপ্ত। 12 নম্বর জাতীয় সড়ককে বাইপাস দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কুলিক সেতুর ওপর দিয়ে বর্তমানে 34 নম্বর জাতীয় সড়ক অবলুপ্ত। রায়গঞ্জের গুরুত্বপূর্ণ সংযোগস্থল কুলিক ব্রিজে এখন একাধিক জায়গায় বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজারো মানুষ যাতায়াত করেন, যেমন স্কুল পড়ুয়া হইতে ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিসগামী ও মানুষ, রোগী, বৃদ্ধ সবারই নির্ভরতা এই সেতুর উপর। তবে বর্তমানে এই ব্রিজে চলাফেরা করা মানেই জীবন ঝুঁকি নেওয়া। বিশেষ করে দু চাকা ভ্যান, সাইকেল ও রিক্সা চালকদের পক্ষে এই গর্তগুলি ডিঙানো প্রায় অসম্ভব। বৃষ্টির দিনে জমে থাকা জল দেখে বোঝা যায় না কোথায় কেমন গর্ত রয়েছে। ফলে প্রায় প্রতিদিনই ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে থাকে। রায়গঞ্জ থেকে ইনজামুল হকের রিপোর্ট, GRAMIN BANGLA SAMBAD।
তো আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে তো অসুবিধা, খুবই অসুবিধা এবং এতটাই খারাপ লাগে যে আতঙ্কের মধ্যে থাকি যে ব্রিজে উঠলেই মনে হচ্ছে যে ব্রিজ ভাঙে পড়বে, বিশাল বড় দুর্ঘটনা ঘটবে।
আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজের মধ্যে হাঁটু সমান গর্ত,
এটা তো ওটাই বলছি যে রোড, যারা রোডের কাজ করে এবং প্রশাসন এখানকার, ওদের তো একটা দেখার দায়িত্ব আছে এবং অবশ্যই দেখার জরুরি আছে যে যেন তাড়াতাড়ি এটা মেরামত করা হয় বা নতুন করে কোনো কাজ।
এরকম সমস্যা কতদিন ধরে রয়েছে?
হ্যাঁ, বছরখানেক হয়ে গেল।
বছরখানিক।
বলছিলাম যে আপনারা কি এই রাস্তা দিয়ে তো প্রতিদিন আমাদের রায়গঞ্জ টাউনে যাতায়াত করো, আর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কুলিক ব্রিজে হাঁটু সমান গর্ত, সেই গর্ত দিয়ে আপনাদের কতটা যাতায়াত করতে অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর অসুবিধা, প্রচুর। এই রাস্তা দিয়ে যে যাওয়ার চলাফেরা করছি, এই যে রায়গঞ্জে এনি টাইম হসপিটাল হোক যা কিছু হোক রায়গঞ্জে আসতেই হয়। এই যে রায়গঞ্জে আসি, মানে এত অসুবিধা এই জায়গাটা, মানে কি বলবো। আর ব্রিজটাও তো আজকাল না, অনেক দিন আর ব্রিজে
এরকম গর্ত কতদিন ধরে রয়েছে?
অনেক দিন ধরে, আমার তো মনে হয় বলতে পারবো না, কিন্তু আমার অনেক দিন ধরেই দেখছি। আমার বয়স এখন মোটামুটি 30 বছর, 30 প্লাস।
আমরা তো ব্রিজটা দেখতে পাচ্ছি অনেক অবস্থা খারাপ ব্রিজটির।
প্রচুর, ওইটাই তো, মানে চলাফেরা করতে এত অসুবিধা, মানে কি বলবো আর, মানে বলার কোনো শেষ নেই। কাকে বলবো, ওরকম তো লোকেই দেখছে না শোনার মতো, যে বলবো যাকে যে রাস্তাটা ঠিক হলে সবার একটু ভালো হবে।
আপনারা তো এখন এটাই চাচ্ছেন যে যত দ্রুত এই কাজটি সম্পূর্ণ হয় তত আপনাদের জন্য ভালো হয়,
হ্যাঁ, যত তাড়াতাড়ি, হ্যাঁ, যত তাড়াতাড়ি রাস্তাটা হলে ভালো হয়, ভালো হয়। এটা তো এটা
হসপিটালে এবং স্কুলে যাওয়ার পক্ষে।
হ্যাঁ, স্কুলে হসপিটালে যাচ্ছি, মানে অসুবিধাই তো হচ্ছে এই জায়গাটা।
Thank you.
Amulya Das.
আপনি যে এইভাবে প্রতিদিন প্যাসেঞ্জার নিয়ে যান হসপিটালে কিংবা স্কুলে কিংবা আরও কোথাও অন্যান্য জায়গায় রায়গঞ্জ টাউনে, এই হাঁটু সমান গর্ত দিয়ে যাওয়া করার কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
কি করব, আমাদের তো যাতায়াত করতে হবে, আমাদের যেটা কাজ। কিন্তু প্যাসেঞ্জার অনেকে অনেকজন অনেক রকম বলে, কিন্তু কমপ্লেনও করে, তা সত্ত্বেও সরকার এদিকে লক্ষ্যই করে না। কী করবে, আমাদের তো নিজের
আপনারা কি আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে এর সম্বন্ধে কিছু জানাইছেন?
জানানো হচ্ছে, বারবার জানানো হচ্ছে, রিপেয়ারিংও করতেছে, কাজ করতেছে, কাজ করার মতো কাজ করতেছে, বাস একটু বৃষ্টি হলে আবার ঘুরায় একই সমান।
আপনার নাম কি দাদা?
অমূল্য দাস।
আপনারা যে এই রাস্তা দিয়ে যাতায়াত করেন আপনাদের কতটা অসুবিধা হয়?
অনেকটাই অসুবিধা হয়।
অনেকটা অসুবিধা হয়। আমরা দেখতে পাচ্ছি এই যে কুলিক ব্রিজের উপরে হাঁটু সমান গর্ত,
হ্যাঁ, গর্তর জন্যই তো অসুবিধা হচ্ছে।
কতদিন ধরে এই গর্ত রয়েছে?
আমি 2 মাস থেকে দেখছি, তার আগে থেকেই আছে।
তার আগে থেকে।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রুকসানা আনসারি।